নমস্কার, আমার স্টোরি লাইনে এবারের ডেস্টিনেশন শিল্পগ্রাম রঘুরাজপুর। পুরী থেকে চিল্কা ঘুরে চলেছি রঘুরাজপুরের উদ্দেশ্যে। দূরত্ব পুরী থেকে মাত্র 10 কিলোমিটার। পুরী শহরের ভেতর দিয়ে চার মাথার ক্রসিং পেরিয়ে বেশ কিছুটা গিয়ে রাস্তা ডান দিকে ঘুরে গেছে। ডান দিকে ঘুরতেই বাজার এলাকা। ফল সবজির বাজার ছাড়িয়ে কিছুটা দূরে কয়েকটি গ্রামীণ ঘর। রঘুরাজপুর বলে ভুল হলেও আরো কিছুটা সোজা গিয়ে এই আর্ট ভিলেজটি। গাড়ি ছাড়া পুরী থেকে অটো বুক করেও আসা যায় রঘুরাজপুর। পুরীতে প্রচুর বাঙালি গেলেও খুব কম মানুষই জানেন এই শিল্পগ্রামের ঠিকানা। তাই যখন উপচে পড়া ভিড়ে অস্থির জগন্নাথ ধাম, তখনও আমরাই একমাত্র পর্যটক এই শিল্পগ্রামে। আগের বছর ঘাটশিলা গিয়ে আমাডুবি যেতে না পারায় এবার আগে থেকেই রঘুরাজপুর যাওয়ার পরিকল্পনা মাথায় ছিল। প্রসঙ্গত বলে রাখি, এই বর্ষার ঘাটশিলা ভ্রমণের সম্পূর্ণ ভিডিও রয়েছে আমার চ্যানেলে। সামনেই বর্ষা, আই বাটনে ক্লিক করে সেটাও দেখে নিতে পারেন চাইলে। হ্যাঁ, যেটা বলছিলাম, পুরী ঘুরতে গিয়ে কিছু মানুষ যে যাচ্ছেন না তা নয়, তবে তার সংখ্যাটা নেহাতি হাতে গোনা। পুরী থেকে 10 কিলোমিটার দূরত্বে অতি প্রাচীন পটচিত্র শিল্পের আখড়া এই হেরিটেজ ভিলেজটি। আমার সাথে আজ আপনাদেরও ঘুরিয়ে দেখাই গ্রামটি, আলাপ করি এখানকার শিল্প ও শিল্পীদের সাথে। ঘুরতে ঘুরতে দাঁড়িয়ে পড়ি শিল্পীর কাজ দেখতে। কথা হয় পটচিত্র তৈরির নানান বিষয় নিয়ে।
এই যেমন এইটা বানিয়েছেন এইরকম
প্রাকৃতিক রঙের মিশেল আর ক্যানভাসে পুরনো কাপড় আর তসরের ব্যবহার জেনে বিস্মিত হই। চলুন সেসব কথা শুনে নিই শিল্পীর নিজের মুখেই।
এটা মুশকিল হয় না, ওটা ফ্রি লাগে।
হুম হুম
যেটা বাঁধা হয়ে গেল ওটা অনেক বড় হয়ে যাবে, আপনার সুটকেস আছে এরকম, ওটা ব্যাগ মধ্যে ঢুকিয়ে নেবে, নষ্ট হয় না।
হুম হুম।
আর তার তালপাতা
কিসের ওপর করছেন এটা?
ওটা পটচিত্র বানা আছে, এরকমগুলো কাজটা
হুম
পটচিত্র।
ওখানে, ওইটা প্লেন আছে, এখানে স্কেচ হয় না, তারপরে হয়।
হুম।
আর ওখান থেকে স্কেচ হয়, ওটা কাজল লাইন হয়ে গেল, এখান থেকে কালার দিয়ে ওটা ফিনিশিংগুলো কাজ,
আচ্ছা আচ্ছা।
হুম
ওটা স্টেপ বাই স্টেপ যেটা কাজগুলো হয়।
হুম হুম।
হুম হুম।
আর এই কালারগুলো সবাই তো পাথর কালার,
পাথরের থেকে হয় কালারটা।
পাথর কালোটা দেখে নেব।
কালোরটা তো বললেন কাজল থেকে।
কালোটা নেই আলাদা আলাদা, আমাকে 7টা কালার বানায়, আর অনেক বানা হয়।
আচ্ছা আচ্ছা
আর যেটা হয় ওটা মিক্স করবে,
আচ্ছা।
এটা মিক্স হয়ে যাবে।
আর ডার্ক হবে, লাইট হবে, যেটা বলবে ওইটা
হ্যাঁ।
হুম হুম
এখানে ওইটা দেখেন, ওইটা পাথর কালারটা,
ও,
হুম
এটা কি নীল?
নীল পাথর, ওটা কালার হবে।
আচ্ছা,
ওটা শঙ্খ,
এটা শঙ্খ।
ওটা লাল পাথর এরকম। এই লালটা যে দিয়েছি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই লালটা এই এত ডিপ লাল হয়েছে এইটার থেকে? আচ্ছা।
নীল আর
হ্যাঁ।
হুম
হোয়াইট এখান থেকে দিয়েছি।
হুম
আচ্ছা, এই কালারটা দিয়ে।
হুম।
সবাই ন্যাচারাল কালারটা
আচ্ছা, যেটা খাবার হলুদ সেই জিনিস কি না এটা কি আচ্ছা, বারুদ।
এরকম। নেই নেই, ওটা বারুদ, বারুদ যেটা বোম,
আচ্ছা।
আচ্ছা।
বোম যেটা তৈরি হয় গন্ধক, ওই জিনিসটা গন্ধকটা আলাদা রকম,
হ্যাঁ, সালফার, গন্ধক। আচ্ছা আচ্ছা।
হুম।
ওটা এরকম অনেক কালারগুলো, ওটা বারুদ কালারটা ওই
না, এটা কি জিনিস?
বারুদ কালার।
আচ্ছা
এরকম বানা হবে। ওটা খন্ড আছে, ওটা এরকম বানা
আচ্ছা।
এই এই জিনিসটাকে কি বলে?
হবে। এই হলদি কালার, পিলা যেটা
হেলা। আচ্ছা, হলদি
হ্যাঁ, না, এটা জিনিসটা কি, কিসের থেকে পেলেন এটা?
শঙ্খ, হলদি কালার পিলা, যেটা আমি উড়িয়া থেকে বলি পিহুলি,
কালার। হ্যাঁ, পিহুলি।
পিহুলি।
পিহুলি
আচ্ছা, তিনটে লেয়ার করে তৈরি
তিনটা
তিন লেয়ারের কাপড়,
হয়।
কাপড় দিয়ে আর পটচিত্র বানায় এরকম এমনিরও।
ও তার উপরে পটচিত্র হয়। এই কাপড়গুলো কোথা থেকে পান?
ওইটা আপনার ব্যবহার যেটা করে, আপনার লুঙ্গি ব্যবহার করে, সুতের শাড়ি ব্যবহার করে, ওই জিনিসটা আপনার
আচ্ছা। ও হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা।
যত নতুন হবে না,
হুম, পুরনো।
ও, ইউজ করা পুরনো।
আপনার অনেক হ্যাঁ কেন কি যেটা নতুন হয় ওটা মন্দির থাকে, জগন্নাথ যেটা বানা হবে কাঠে, ওটা অন্যর পাশে থাকে, ওটাতে আমি ব্যবহার করি না, কিন্তু মন্দির থাকে না।
হুম
ওটা এখানে থেকে আমি পেন্টিং বানাই।
আচ্ছা
হুম
আর শাড়ি নতুন কাপড় নিয়ে চলে আসে, ওটা টসর সিল্ক আপনার শাড়ি বনে ওটা হবে আপনার
হুম হুম।
আচ্ছা।
ব্যবহার করতে পারেন।
বুঝতে পেরেছি।
এগুলোর দাম কীরকম করেন?
দাদা তখন ওইটার দাম হবে কেন কি ওইটা ন্যাচারাল পাথর কালার না, ওখান থেকে দাম হবে।
আচ্ছা আচ্ছা।
আর যেটা কাপড় মধ্যে বানায় ওটা 650 টাকা।
কীরকম রেঞ্জে তবু বলুন একটুখানি। 650 টাকা।
ওটা তিনটা বেশগুলো আছে,
এইগুলো 150 করে?
নেই তিনটা বেশো। ওইটা সবাই দিনে যেটা জগন্নাথ মন্দির থেকে পূজা হয়
হুম হুম
হুম।
এরকম বড় সিঙ্গার,
হুম
আচ্ছা
ওটা আছে কেতকী লাগে, কেতকী যেটা ফুলের
আচ্ছা। হ্যাঁ।
হুম।
সাজা হয়। আর ওইটা পদ্মমুখ
আচ্ছা।
আচ্ছা।
মুখটা,
হ্যাঁ, বুঝেছি। আচ্ছা আচ্ছা
ওইটা টসর কাপড়। টসর কাপড় কেন আপনার দামটা কম হয়, ওইটা কালার দিয়ে না, ওইটা ন্যাচারাল কালার, ন্যাচারাল টসর এখান থেকে পেস্ট করে, ওইটা ন্যাচারাল আছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
ওখান থেকে একটা কালার দুটা কালার মধ্যে কাজ করে,
হুম হুম
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
ওখানে দামি হয় না। আরে যেটা
হুম।
হ্যাঁ, বেশি কালার করে না এতে।
হ্যাঁ ওইটা দামি হয় না, অন্য মধ্যে দামি হয়, আপনার দেখে নেব। ওটা যত বাড়িগুলো কাজ আছে ওই পেন্টিং।
এই শিল্পগ্রামে 160 ঘর গ্রামবাসীর প্রধান জীবিকা পটচিত্র শিল্প। পটচিত্র অঙ্কনের প্রধান উপকরণ এই রং সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থেকে তৈরি করা, যার ঔজ্জ্বল্য দেখে অবাক হতে হয়। গায়ে লাগানো পরপর ঘরগুলোর সামনের ছোট একফালি বারান্দা রং তুলি টানে রঙিন হয়ে উঠেছে। রাস্তা থেকে দু এক ধাপ উঠে ভেতরে বসবাসের ঘর, যেখানে পরিবারের সবাই এই শিল্পের সাথে যুক্ত। বারান্দা লাগোয়া ঘরগুলোকে শিল্পীর আর্ট স্টুডিও বলা যেতেই পারে। বিষয় ভাবনায় পৌরাণিক কাহিনীর প্রাধান্য। গ্রাম্য সহজ সরল জীবনের আড়ালে কি অসাধারণ প্রতিভার অধিকারী পরিবারের প্রত্যেকটি সদস্য ভাবলে অবাক হতে হয়। নোনাধরা দেওয়ালের সরু কাঠের তাকে, চটের ব্যাগে, পুরনো লোহার ট্রাঙ্কে ভরে রাখা তাদের শিল্পকর্ম প্রাচীন ভারতীয় শিল্পের খাজানা, যার মূল্য বিচারের ক্ষমতা আমার নেই।
দিদি, আমার একটা ভিডিও করো, আমি একটা ড্রয়িং করছি, একটা ভিডিও করো। হ্যাঁ, আমার ফেসবুকে দিয়ে দিলে আপনার বন্ধুজন দেখে।
একজন শিল্পী আমাকে ভিডিও করতে দেখে অতি উৎসাহে 2 মিনিটেই একটা গণেশ এঁকে দেখান পেন্সিলের টানে। ওনারা চান মানুষ জানুক ওনাদের এই সহজাত প্রতিভার কথা। যদি ভালো লাগে যথাযথ মূল্য দিয়ে নিয়ে যাক ওনাদের তৈরি শিল্পকর্ম। যদিও কোনো অর্থমূল্যেই শিল্পীর কাজের বিচার চলে না, তবুও আরও একটু উৎসাহ পাক ওনাদের এই কাজ, যেন আধুনিকতা আর প্রযুক্তির দুনিয়ায় এই প্রাচীন শিল্প হারিয়ে না যেতে পারে কখনো, তার চিন্তার দায় আমাদেরও। আমরা তাদের সম্ভার থেকে সামান্য কিছু সংগ্রহ করতে পেরে ভীষণ আনন্দিত। প্রতি ঘর থেকেই ডাক আসছিল তাদের তৈরি নানান জিনিস একবার দেখে আসার, কিন্তু সময় বড় বাধা। সন্ধে নেমে আসছে, তাই মন না চাইলেও ফিরতেই হলো। গ্রামটির আরেকটি বিশেষত্ব হলো, গ্রামের ঠিক মাঝ বরাবর রাস্তার ওপর পরপর 12টি মন্দির শিল্পগ্রামটিকে দুভাগে ভাগ করেছে। প্রখ্যাত ওড়িশি নৃত্যশিল্পী কেলুচরণ মহাপাত্র এই গ্রামেই জন্মেছিলেন। তিনি নিজেও ছিলেন একজন দক্ষ পটচিত্র শিল্পী। গ্রামে ঢোকার মুখে প্রথম মন্দিরটি তাঁরই তৈরি করা। রাস্তার ওপর সেই মন্দিরের সামনে গাড়ি রেখে যত এগিয়েছি ততই অবাক হয়েছি তাদের শিল্প ভাবনার সূক্ষ্ম কারুকার্য আর রঙের মেলবন্ধনে।
এনাদের সাথে কথা বলে জেনেছি লকডাউনের সময় গ্রামবাসীর আর্থিক মন্দার কথা ভেবে আর এই কাজকে উৎসাহ যোগাতে মুখ্যমন্ত্রীর ইচ্ছানুসারে ঘরের সামনের সাদামাটা দেওয়াল ভরিয়ে তোলা হয় রং তুলির এই রঙিন কারুকাজে। বিনিময়ে ললিত কলা একাডেমির পক্ষ থেকে 10,000 টাকা করে অনুদান পেয়েছেন প্রতিটি শিল্পী পরিবার। এভাবে সরকারের সহায়তায় ওড়িশা পর্যটনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে এই শিল্পগ্রাম।
ମିଳିଲେ ବାସ୍ ଆମେ ଏଇଟା ଚାଲିছে ପିଢ଼ି। ଆମର ତ ଦାଦା ଆଉ ଚାଷବାସ କିଛି ନାହିଁ, ଆମର ଏଇ ଜିନିଷଟା ଚାଷବାସ।
আচ্ছা আচ্ছা।
ଏଇଟା ଅଛି, ଏଇଟା ଦେଖନ୍ତୁ, ଏଇଟା ଦିନ, ଏଇଟା ରାତ, ଏଇଟା ମଥୁରା ଜାଗାରେ।
এত বড় বড় টানাগুলো। আচ্ছা,
এটা ট্রি অফ লাইফ, সব মেডিসিন ট্রি।
ট্রি অফ লাইফ। আচ্ছা
এইটা দেখুন, দশ অবতার।
আচ্ছা।
এটা দিদি ফোল্ডিং ହୁଏ, থ্রি ফোল্ডিং,
বাহ,
ও বাহ।
এটা থ্রি ফোল্ডিং ହୁଏ।
অসাধারণ কাজ আপনাদের।
এটা দশ অবতার পুরা বনাইছে।
ওড়িশা তথা ভারতের পর্যটন মানচিত্রে বিশেষভাবে জায়গা করে নিয়েছে ওড়িশি নৃত্যকলার সাথে এই পটচিত্র শিল্পকলা। ক্রমশ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে এই শিল্পীদের কথা। ওনারাও আজ অপেক্ষায় থাকেন শিল্পপ্রেমী পর্যটকের। পুরী থেকে 10 কিলোমিটার দূরত্বে একটা বেলা খরচ করে একবার ঘুরে আসুন এই শিল্পগ্রামে। সকলের ভালোবাসায় সুখে থাকুক রঘুরাজপুরের এই 160 ঘর শিল্পী পরিবার। ঐতিহ্যবাহী এমন সুন্দর সুন্দর কাজে আরো বেশি করে ভরে উঠুক ওদের কুটির। ভারতীয় হিসেবে আমরা গর্বিত হই বারবার। নতুন নতুন জায়গার হদিশের সাথে নানান তথ্য ও এরকম আরও ভ্রমণের গল্প শুনতে চাইলে আজই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, যাতে পরবর্তী নোটিফিকেশন পেতে কোনো অসুবিধে না হয়। আর ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল।